প্রায় 2315 বছর আগে ভারতের ইতিহাসে এক মহান সাম্রাজ্যের জন্ম হয়েছিল, মৌর্য সাম্রাজ্য। এক তরুণ রাখাল বালক যার নাম চন্দ্রগুপ্ত মৌর্য কিভাবে রাজসিংহাসনে বসে ভারতের বিশাল অংশ শাসন করেছিলেন, এর পেছনে ছিলেন এক অসাধারণ মেধাবী ব্যক্তি যার নাম চাণক্য। এই গল্প শুধু এক রাজা বা এক সাম্রাজ্যের নয়, বরং বুদ্ধি, কূটনীতি এবং সংকল্পের এক অনন্য উপাখ্যান। খ্রিস্টপূর্ব 340 অব্দের দিকে মগধ রাজ্যের এক প্রান্তে জন্ম নেন এক সাধারণ শিশু চন্দ্রগুপ্ত। তাঁর জন্ম নিয়ে অনেক কিংবদন্তি রয়েছে। কেউ বলে তিনি এক সাধারণ মারাঠি গোত্রের সন্তান, আবার কেউ বলে তিনি ছিলেন ক্ষত্রিয় বংশোদ্ভূত। তবে সবার একমত যে তাঁর পরিবার ছিল দারিদ্র্যের শিকার। ছোটবেলায় চন্দ্রগুপ্তকে দাস হিসাবে বিক্রি করা হয়, কিন্তু তাঁর ভাগ্য বদলে যায় যখন বিখ্যাত পণ্ডিত চাণক্য তাঁকে আবিষ্কার করেন। চাণক্য, যিনি তখন তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করতেন, বুঝতে পারেন যে এই ছেলেটির মধ্যে এক অদম্য শক্তি এবং নেতৃত্বের সম্ভাবনা রয়েছে। চাণক্য ছিলেন একজন রাজনীতিবিদ, দার্শনিক এবং অর্থশাস্ত্রের জনক। তিনি তখনকার নন্দবংশের রাজা ধনানন্দের দরবারে গিয়েছিলেন তার জ্ঞান প্রদর্শন করতে, কিন্তু অহংকারী ধনানন্দ তাকে অপমান করেন এবং রাজ্য থেকে বিতাড়িত করেন। এই অপমান সহ্য করতে না পেরে চাণক্য প্রতিজ্ঞা করেন নন্দবংশ ধ্বংস করবেন এবং তার পরিবর্তে এমন এক শক্তিশালী সাম্রাজ্য করবেন যা সমগ্র ভারতকে একত্রিত করবে। এই লক্ষ্যেই তিনি খুঁজে পান চন্দ্রগুপ্তকে। চাণক্য চন্দ্রগুপ্তকে তক্ষশিলায় নিয়ে গিয়ে যুদ্ধবিদ্যা, রাজনীতি এবং কূটনীতির প্রশিক্ষণ দেন। এর পাশাপাশি তিনি এক শক্তিশালী বাহিনী গড়ে তুলতে থাকেন, যেখানে প্রধানত ছিলেন পরশুবংশীয় এবং অন্যান্য অসন্তুষ্ট সৈন্যরা। এদিকে পশ্চিমে আলেকজান্ডার the great তখন ভারতে প্রবেশ করেছেন এবং তাঁর সেনাবাহিনী সিন্ধু নদ পার করেছে। কিন্তু আলেকজান্ডারের আকস্মিক মৃত্যুতে তাঁর জেনারেলরা বিভক্ত হয়ে পড়ে এবং গ্রিক শাসনের বিরুদ্ধে ভারতীয় রাজারা বিদ্রোহ করতে থাকে। চাণক্য এই সুযোগ কাজে লাগিয়ে চন্দ্রগুপ্তকে একের পর এক যুদ্ধের জন্য প্রস্তুত করতে থাকেন।
চন্দ্রগুপ্ত প্রথমে গ্রিক শাসিত অঞ্চলগুলো দখল করে শক্তি অর্জন করেন। এরপর পাটলিপুত্রের রাজপ্রাসাদ আক্রমণ করেন। প্রথমবার ব্যর্থ হলেও চাণক্যের কূটনীতির কারণে অনেক নন্দ সেনাপতি চন্দ্রগুপ্তের পক্ষে চলে আসেন। শেষ পর্যন্ত এক রক্তক্ষয়ী যুদ্ধে ধনানন্দ পরাজিত হন এবং চন্দ্রগুপ্ত মৌর্য মগধের সিংহাসনে আরোহণ করেন। এইভাবে মৌর্য সাম্রাজ্যের জন্ম হয়। চন্দ্রগুপ্ত মৌর্য কেবল মগধ পর্যন্ত সীমাবদ্ধ থাকেননি, তিনি তার সাম্রাজ্যকে আফগানিস্তান থেকে বাংলার উপকূলবর্তী পর্যন্ত প্রসারিত করেন। বিশেষত পশ্চিমে সেলুকাস নিকেটরের সঙ্গে যুদ্ধ ছিল একটি গুরুত্বপূর্ণ ঘটনা। সেলুকাস ছিলেন আলেকজান্ডারের এক সেনাপতি, যিনি ভারতীয় অঞ্চল পুনরুদ্ধার করতে চেয়েছিলেন, কিন্তু চন্দ্রগুপ্ত বাহিনীর সামনে তিনি পরাজিত হন এবং শান্তি চুক্তির মাধ্যমে চন্দ্রগুপ্ত তার কন্যাকে বিবাহ করেন, যার ফলে ভারত গ্রিক সম্পর্কের নতুন দিগন্ত খুলে যায়। চাণক্যের লেখা অর্থশাস্ত্র মৌর্য সাম্রাজ্যের মূল ভিত্তি ছিল। এখানে বলা হয়েছে কিভাবে রাজনীতি, অর্থনীতি, গুপ্তচর নীতি এবং যুদ্ধনীতি পরিচালনা করতে হয়। চাণক্যের কূটনৈতিক নীতির কয়েকটি মূল বিষয়: শত্রুকে সরাসরি আক্রমণ না করে ধীরে ধীরে দুর্বল করা, গুপ্তচর ব্যবস্থার মাধ্যমে শত্রুর গোপন তথ্য সংগ্রহ করা, জনগণের কল্যাণ নিশ্চিত করলে রাজা দীর্ঘস্থায়ী শাসন করতে পারবে, শক্তি এবং কূটনীতির সঠিক মিশ্রণ ব্যবহার করা। চন্দ্রগুপ্ত প্রথম ভারতীয় সম্রাট যিনি সমগ্র উত্তর ভারতকে একত্রিত করেছিলেন এবং একটি শক্তিশালী প্রশাসন প্রতিষ্ঠা করেছিলেন। তার রাজত্বের শেষের দিকে চন্দ্রগুপ্ত মৌর্য জৈন ধর্মের প্রতি আকৃষ্ট হন। তিনি তার সিংহাসন তার পুত্র বিন্দুসারকে দিয়ে দক্ষিণ ভারতের শ্রবণ বেলগোলার এক গুহায় সন্ন্যাস গ্রহণ করেন। সেখানে তিনি উপবাস করে নিজেকে মৃত্যুর কোলে সমর্পণ করেন। চন্দ্রগুপ্ত মৌর্য ভারতবর্ষের ইতিহাসের এক কিংবদন্তি সম্রাট। তার উত্তরাধিকার বহন করেন তার পুত্র বিন্দুসার এবং পরে তার নাতি সম্রাট অশোক, যিনি পরবর্তীতে ভারতের সর্বশ্রেষ্ঠ শাসকদের একজন হন।